আমার গুনাহ যদি আমার উস্তাদ জানতো, আমার উস্তাদ আমাকে ছাত্র বলে স্বীকৃতি দিত না। আমার গুনাহ যদি আমার বাবা জানতো, আমার বাবা আমাকে সন্তান বলে স্বীকৃতি দিত না। হায়, আমার গুনাহ যদি আমার মা জানতো, আমার মা আমাকে সন্তান বলে দাবি করতো না। প্রক্ষান্তরে আমার মসজিদের সভাপতি, আমার মসজিদের সেক্রেটারি, আমার মসজিদের মুয়াজ্জিন, আমার মসজিদের মুসল্লিরা যদি ইমাম সাহেবের যদি ইমাম সাহেবের খতিব সাহেবের যদি গুনার সম্পর্কে জানতো, হায় তাকে ইমাম বলে মানতো না। প্রক্ষান্তরে যদি একজন সমাজের নেতা যদি তার গুনার খবর যদি সমাজের সাধারণ মানুষ যদি আল্লাহ জানায় দিত, হায় সমাজের সাধারণ মানুষ তো তোমাকে নেতা মানতো না, তোমার কথা মানতো না। কিন্তু রব্বুল আলামিন কেমন রহমান, কেমন রহিম, তোমার গুনার খবর প্রকাশ করে নাই। আহ কেমন রব! দুনিয়ার মানুষ খোঁজে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য, আল্লাহ বলেন আমি অপরাধীকে খুঁজি মাফ করার জন্য। সুবহানাল্লাহ। অপরাধীকে খোঁজে কি করার জন্য? মাফ করার জন্য। রাত্র যখন গভীর হয়ে যায়, শেষ রাত্রের দিকে আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, এমন কে আছো অপরাধ করছো, জুলুম করছো, রিজিকের অভাব, বিভিন্ন দিকে সমস্যা রয়েছে, বিভিন্ন কাজের তোমার প্রয়োজন, শেষ রাত্রের দিকে উঠে আমি রবকে ডাকো, আমি রব তোমার সমস্ত হাজত পূরণ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য রবকে চেনেন, রবের পরিচয় চেনেন। আয় আমাদের আমাদের তো ঠিকানা ছিল জান্নাত থেকে, আমাদের শেষ সীমানাও যেন হয় জান্নাত। এই জন্য জান্নাতে যাওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? জান্নাতের জন্য যদি যেতে রাজি থাকেন, তাহলে রব্বুল আলামিনের দেখানো যে আমল রয়েছে, রব্বুল আলামিনের দেখানো যে নির্দেশ রয়েছে, এই আমল নির্দেশ অনুযায়ী চলতে হবে। যদি চলতে পারি তাহলে লাভ কি? কয় লাভ হলো এটা, লাভ হলো এটা, তাহলে পরকালে জান্নাত পাবেন। কি পাবেন? জান্নাত পাবেন। মোহতারাম অবস্থায় যখন ফেরাউনের দলবল যখন পানিতে পড়ে যখন মারা যাবে, এমত অবস্থায় ফেরাউন বলতেছিল, আমানতু বিল্লাহ হারুন ওয়া মুসা, হায় আল্লাহ, আমি মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলছেন না, সম্ভব না, সুযোগ ছিল, সুযোগ কাজে লাগাও নাই, সুযোগ ছিল কি করে নাই, কাজে লাগা নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, যারা বাহিরে আছেন না ঘুরে সময়টুকু কাজে লাগান, সময়ের মূল্য অবশ্যই পাবেন। আমি এদিক ওদিকে আলোচনা না করে সরাসরি যে আয়াতে কারিমা পাঠ করেছি এই আয়াতের ভিতরে চলে যাব। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার মধ্যে যারা আমি রবকে রব বলে স্বীকার করে, সুম্মা ইসতাকামু, অতঃপর এই স্বীকার করার উপর অবিচল থাকে, অটল থাকে, আল্লাহ বলেন এদের ব্যাপারে আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কিয়ামতের আদালতে এদের কোনো চিন্তা থাকবে না, এদের কোনো ভয় থাকবে না। হায় মুসলমান, হায় যুবক বাবাজিরা শোনো, কেমন ভয় থাকবে কিয়ামতের আদালত যখন কায়েম হয়ে যাবে। থরথর করে মানুষগুলো কাঁপতে থাকবে, সূর্যের গরমে মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক করতে থাকবে, মানুষগুলো চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, হায় আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। এমত অবস্থায় রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, যারা দুনিয়াতে আমি রবকে রব বলে স্বীকার করেছে, আমি রবের ইবাদত করেছে, আমি ও রবের গোলামি করেছে, তাদের ব্যাপারে সুসংবাদ শুনে নাও, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, না তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, আজকে তাদের জন্য আনন্দ এবং খুশির দিন। সুবহানাল্লাহ। কাদের ব্যাপারে বলছেন? যারা দুনিয়াতে রবকে রব বলে স্বীকার করেছে। কেনই বা আমরা স্বীকার করব না? রুহের জগতে আমি আর আপনি তো সাক্ষী দিয়েছি। আল্লাহ বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, হে রুহের জগতের রূহ, আমি কি তোমাদের রব নয়? প্রত্যেকেই আমরা বলেছিলাম কালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনারই গোলামি করব, আপনারই ইবাদত করব। হায় মোহতারাম হাজরিন, আজকে আমরা দুনিয়াতে আসার পরে দুনিয়ার সামান্য ভোগ বিলাস পাওয়ার কারণে, দুনিয়ার একটু আরাম আয়েশের কারণে আমার রবকে ভুলে গেছি, আমার রবকে ভুলে গেছি, রবের ওয়াদা ভুলে গেছি। এই জন্যই তো আল্লাহ যখন মানুষ সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের কাছে একটা একটা মজলিসে করছিলেন, হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়াতে আমার খলিফা প্রতিনিধি সৃষ্টি করতে। সূরা বাকারার ভিতরে আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়াতে আমার খলিফা প্রতিনিধি করতে চাই। ফেরেশতারা বললেন, আল্লাহ দুনিয়াতে এমন জাতি সৃষ্টি করার দরকার নাই, আমরাই তো আপনার ইবাদত করব, আমরাই তো আপনার গোলামি করব। আল্লাহ বলেন, না, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি রবের যে আমি রবের যে আমি রবের যে এলেম আছে তোমাদের এই এলেম নাই। রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় মায়া করে, বড় মহাব্বত করে সৃষ্টি করছেন। আমি আর আপনি যখন সেই রবের গোলামি করি, সেই রবের ইবাদত করি, আল্লাহ তখন আরশের ভিতরে ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তাকায়া দেখো ওই ইসলামপুর বাজারে কলেজ মাঠের ভিতরে আমার এক শ্রেণীর বান্দারা এমন পাগল রয়েছে যারা দুনিয়ার মায়া ভুলে গেছে, দুনিয়ার টাকা পয়সা ভুলে জান্নাতের বাগানে বসে আমি আল্লাহর বরত্ব ঘোষণা করছে, আমি আল্লাহর প্রশংসা করছে। আল্লাহ কয়, শোনো ও ফেরেশতারা, আমার বান্দারা যেহেতু আমার বরত্ব ঘোষণা করতেছে, আমার বান্দারা যেহেতু আমাকে বড় বলে স্বীকার করছে, আমি আল্লাহ এই বান্দাদেরকে দুনিয়ার ভিতরে সবচাইতে বড় বানায়া দিলাম। শুধু দুনিয়াতে বড় বানায়া দিলাম না, সাক্ষী রেখো এই সমস্ত বান্দাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান বানিয়ে দিল।
এই জন্য রবের ইবাদত করেন। আল্লাহ তো বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হায়, আমি তো মানুষ সৃষ্টি করছি, আমি তো জিন সৃষ্টি করছি, ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি রবের ইবাদতের জন্য, আমি রবের গোলামি করার জন্য। আল্লাহ তাআলা আমাকে আপনাকে জিন জাতিকে সৃষ্টি করছে তার গোলামি করার জন্য। হায়, দুনিয়ার মানুষ যদি একজন কৃষক যদি খ্যাত মজুরি কাজ করে, এ যদি তার দুনিয়ার সাধারণত কোনো মালিকের কাছে কাজ করে, যদি কাজের কাজের জন্য যায়, কাজ না করে দিন শেষে সে টাকা পাবে না। তেমনিভাবে মোহতারাম হাজিরিন, আমি আর আপনি যদি রবের ইবাদত না করি, রবের গোলামি না করি, হায় কিয়ামতের ময়দানে করলে আমরাও এর যাজা পাবো না, প্রক্ষান্তরে জাহান্নামে যেতে হবে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ফারিকুম ফিল জান্নাহ ও ফারিকুম ফিস সাইর। ও দুনিয়ার মানুষ শোনো, রাস্তা দুইটা, একটা হলো ফারিকুম ফিল জান্নাহ, একটা রাস্তা জান্নাতের, ও ফারিকুম ফিস সাইর, আর একটা রাস্তা হলো জাহান্নামের। দুনিয়াতে যারা ভালো কাজ করবা, দুনিয়াতে যারা আমি রবের গোলামি করবা, তাদের জন্য সুসংবাদ শুনে নাও। কি সুসংবাদ? তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে, জান্নাতুল ফেরদাউস রয়েছে। আল্লাহ বলেন কেমন জান্নাত এটা শোনো, কেমন জান্নাত? কয় খালিদিনা ফিহা আবাদা, এমন জান্নাত যা জান্নাতের ভিতরে অনন্তকাল থাকবেন। সুবহানাল্লাহ। দুনিয়ায় আসছি, আজকে আসছি, কালকে চলে যাব, বা এখনো থাকতে পারবো কিনা গ্যারান্টি নাই। দুনিয়ার নিজাম, আমার দাদাই চলে গেছে, এমনও সময় আসবে বাবা চলে যাবে, আমারও চলে যেতে হবে, আপনারও চলে যেতে হবে। কিন্তু আল্লাহ বলেন জান্নাত এমন একটা জান্নাত পাইবা, এমন একটা জান্নাত পাইবা, খালিদিনা ফিহা আবাদা, এই জান্নাতের ভিতরে অনন্তকাল একদম শেষ পর্যন্ত, যার শুরু আছে তো শেষ নাই, এই জান্নাতের ভিতরে বসবাস করতে পারবা। সুবহানাল্লাহ। কি কাজ করলে জান্নাতে বসবাস করতে পারবেন আর কি কাজ করলে জাহান্নামে যাবেন, এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ষাটটা কাজ, আটটা কাজ যদি বান্দা করে, তাহলে এই আটটা সাক্ষী বান্দার পক্ষে দিয়ে বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আর এমন আটটা সাক্ষী রয়েছে যে আটটা সাক্ষী বান্দার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়ায়। নাউজুবিল্লাহ। আমার আপনার দেহের ভিতরে আটটা জিনিস আছে যেগুলো আপনার পক্ষে দাঁড়ায় যাবে, আবার এই জিনিসগুলোই কিয়ামতের আদালতে আপনার বিপক্ষে দাঁড়ায় যাবে। বলে জিনিসগুলা কি? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কয় হায়, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, বান্দার যে জমিনে অপরাধ করেছে জমি দাঁড়ায় যাবে, জমি বলতে থাকবে, হায় আল্লাহ, এ বান্দা জমিনের ভিতরে দাঁড়ায় দাঁড়া গুনার কাজ করছে, না ফরমানি করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে। আল্লাহ বলবেন, হে জাহান্নামী, হে জমিন, তাহলে তাদেরকে কি করা দরকার? জমিন বলবে, আল্লাহ এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
প্রক্ষান্তরে এই জমিন আপনার পক্ষে সাক্ষী দিবে। আয় আল্লাহ, আপনার বান্দা আব্দুল করিম আব্দুর রহমান এই জমিনের ভিতরে সিজদা করত, এই জমিনের ভিতরে আপনার ইবাদত করত, এই জমিনের ভিতরে আপনার হুকুমত প্রতিষ্ঠা করার জন্য কত রক্ত জড়াইছে, কত দিনের দাওয়াত দিয়েছে। আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামে দিও না, প্রক্ষান্তরে তোমার বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। সাক্ষী আটটা, কয়টা? এক নাম্বারে গেল জমি আমার আপনার পক্ষে সাক্ষী দিবে, বিপক্ষে সাক্ষী দিবে। দুই নাম্বার আমি আর আপনি বলবো, জমিন সাক্ষী দিলে কি কিয়ামতের ময়দানে বলবে জমি সাক্ষী দিলে লাভ কি, আমি তো মুখ দ্বারা অস্বীকার করব, আমি না করব। আল্লাহ বলেন এই সুযোগ থাকবে না। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হায়, তুমি যে অস্বীকার করবা ওই দিন তো অস্বীকার করার মতো তোমার জবান থাকবে না, কারণ আমি আল্লাহ তাআলা তোমার মুখের ভিতরে তোমার জবানের ভিতরে প্রাক মেরে দিব, মোহর মেরে দিব, সিল মেরে দিব। তুমি চাইলেও তোমার জবান দ্বারা কথা বলতে পারবা না, চাইলেও তুমি স্বীকৃতি দিতে পারবা না। কারণ কি? তোমার জবান মোহর মেরে দিব। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাতের জবান খুলে যাবে, হাত তোমার পক্ষে সাক্ষী দিবে, হাত তোমার বিপক্ষে সাক্ষী দিবে। হাত বলবে আয় আল্লাহ, এই হাত দিয়েছিলা, ক্ষমতা দিয়েছিলা, ক্ষমতার কারণে এই হাত দ্বারা মানুষকে আঘাত করেছে, ক্ষমতার কারণে এই হাত দ্বারা মানুষের উপর জুলুম করেছে, হায় আল্লাহ এই হাত দ্বারা অনেক অত্যাচার করেছে, আল্লাহ বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। প্রক্ষান্তরে মুসলমান আপনি আর আমি যদি এই হাত দ্বারা মালিকের ইবাদত করি, তাসবিহ পড়ি, কোরআন তেলাওয়াত করি, হাদিসের ইবারতগুলা ক্বালা হাদ্দাসানা ক্বালা হাদ্দাসানা, হাদিসের ইবারতগুলো যদি হাত দিয়ে বলায়া বলায়া যদি পড়ি, এই হাত আপনার পক্ষে সাক্ষী দিবে। আয় আল্লাহ, বান্দা তো এই হাত দ্বারা আমার ইবাদত করেছে, তোমার ইবাদত করেছে, কোরআন তেলাওয়াত করেছে, তাসবিহ পড়েছে, জিকির করেছে, আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করো না। সাক্ষী কয়টা? আটটা। এক মনে রাখবেন, এক নাম্বার জমিন সাক্ষী দিবে পক্ষে বিপক্ষে, দুই নাম্বার আপনার জবান আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, তিন নাম্বার অতুকাল্লিমুনা আইদিহিম, আপনার হাত আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, চার নাম্বার ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আপনার আমার পা আপনার পক্ষে সাক্ষী দিবে, আপনার আমার পা আপনার আমার বিপক্ষে সাক্ষী দিবে। হায়, কিয়ামতের আদালতে পাগুলো সাক্ষী দিতে থাকবে, পায়েরও জবান খুলে যাবে, পা বলতে থাকবে আল্লাহ এই বান্দা তো পা দ্বারা হেঁটে হেঁটে গিয়ে অমুক মসজিদ থেকে ব্যাটারি চুরি করেছে, অমুক মসজিদ থেকে ঘড়ি চুরি করেছে, অমুকের বাড়ি থেকে অমুক জিনিস চুরি করেছে, এই পা দ্বারা যায় যায় মানুষের উপর জুলুম করেছে, আল্লাহ এই পা দ্বারা অনেক জুলুম করেছে, আয় আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামে দান করো, আয় আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। প্রক্ষান্তরে এই পা আপনার পক্ষে সাক্ষী দিবে। এই যে আজকে হেঁটে হেঁটে ইসলামপুর বাজারে এই যে কলেজ মাঠে আপনারা মাহফিলে আসছেন, এই পা কিয়ামতের আদালতে আপনার সাক্ষী হয়ে যাবে। আল্লাহ তোমার বান্দার সুযোগ ছিল, গুনার পরিবেশ ছিল, গুনাহ করার মতো সুযোগ ছিল, গুনাহ করে নাই, বরং গুনার কাজ ছেড়ে দিয়ে এই জান্নাতের পরিবেশে চলে আসছে। আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও, আল্লাহ তোমার বান্দার গুনাহগুলোকে মাফ করে দাও, আল্লাহ তোমার বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। সাক্ষী কয়টা গেল? আটটা সাক্ষী চলে গেছে, আটটা সাক্ষী চলে গেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আ এরপরে সাক্ষী দিবে হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন এরপরে সাক্ষী দিবে আলাইহিম সামউহুম, সামউহুম তাদের কান সাক্ষী দিবে। আয় আল্লাহ, বান্দা তো কান দ্বারা অনেক খারাপ গান শুনেছে, অনেক খারাপ কথা শুনেছে, আল্লাহ কান দ্বারা চেয়েছিল ভালো কাজ করতে পারবে, আল্লাহ তুমি কান দিয়েছিলা ভালো জিনিস শোনার জন্য, প্রক্ষান্তরে ভালো জিনিস শোনে নাই, খারাপ জিনিস শুনেছে, আল্লাহ তোমার বান্দাকে জাহান্নাম দান করো। আর প্রক্ষান্তরে যে কান দ্বারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, কোরআন তেলাওয়াত শুনেছে, রসুলের হাদিস শুনেছে, এই কান আল্লাহর পক্ষে আপনার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ এই কান দ্বারা কোনোদিন খারাপ কিছু শোনে নাই, কান দ্বারা কোনোদিন না জায়েজ কিছু শোনে নাই, বরং আপনার কোরআন তেলাওয়াত করেছে, আপনার জিকির করেছে, আপনার কোরআন তেলাওয়াত করেছে, আপনার রসুলের হাদিস তেলাওয়াত করেছে। আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও, আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও। ছয় নাম্বার সাক্ষী হয়ে যাবে ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। হায়, সবচাইতে বড় সাক্ষী আপনার শরীরের চামড়া আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ অপরাধ করেছে, গুনাহ করেছে, জাহান্নাম দান করো। প্রক্ষান্তরে যদি ভালো কাজ করেন আপনার পক্ষে সাক্ষী দিবে। এরকম ভাবে মুহতারাম হাজিরিন, সবচাইতে বড় যে সাক্ষী, আহ সবচাইতে যে বড় সাক্ষী, দুইজন ফেরেশতা প্রত্যেকটা মানুষের ডান এবং বাম কাঁধে দুইজন ফেরেশতা থাকে। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা থাকে। আল্লাহ বলেন এই ফেরেশতাও কিয়ামতের আদালতে আমার আপনার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। কেমন সাক্ষী? দুইজন ফেরেশতা বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন ফেরেশতাও দাঁড়িয়ে যাবে। আল্লাহ সব জানি, সব জানি, বান্দা অপরাধ করেছে, লেখি নাই, সুযোগ দিয়েছি, কোন সময় যেন মাফ চায়, কোন সময় যেন মাফ চায়। কারণ তুমি নিজেই বলেছো আমার বান্দা যদি আমার কাছে মাফ চায় আমি আল্লাহ এক সেকেন্ডেও দেরি করি নাই। কারণ কি? আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা তাকনাতু লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ বলেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হে আমার বান্দা, হে আমার গোলাম, আমি রবের রহমত থেকে নৈরাশ হয়েও না। গুনাহ করছো, অপরাধ করেছো, জুলুম করেছো, ইন্নাল্লাহ গফুর রহিম, আমি রবের কাছে ফিরে আসো, আমি রবের কাছে মাপ চাও, আমি রবের কাছে মাপ চাও। ইন্নাল্লাহ গফুর রহিম, নিশ্চয় আমি রব তোমার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিব। আহ, কেমন রব পাইছেন, কেমন রব পাইছেন, যে রবের প্রশংসা শুরু করলে শেষ করা হবে না। কলমের কালি শেষ হবে, কাগজের পাতা শেষ হয়ে যাবে, রবের প্রশংসা শেষ হবে না। এমন একটা রব পেয়েছেন, এই জন্য রবের ইবাদত করেন। রব বলেন, বান্দা তুমি যখন অপরাধ করো, তুমি যখন গুনাহ করো, তুমি যখন খারাপ কাজ করো, এমন তো অবস্থায় তুমি মনে করো তোমার ঘরের ভিতরে কেউ নাই, তোমার ঘরের ভিতরে গুনার পরিবেশ কেউ নাই, তুমি গুনাহ করতেছো কেউ দেখতেছে না। হায়, তুমি যে গুনাহ করতেছো, এরপরেও আমি তোমাকে কি পরিমাণ মায়া করছি, কি পরিমাণ দয়া করছি, শোনো শোনো কি পরিমাণ মায়া এবং দয়া করছি। আমি রব যদি চাইতাম তোমার ওই ঘরের ভিতরে অক্সিজেন বন্ধ করে দিতে পারতাম, আলো বাতাস বন্ধ করে দিতে পারতাম। অক্সিজেন যদি না পায় একটা মানুষ বাঁচতে পারবে না, আলো বাতাস যদি না পায় মানুষটা দম বন্ধ করে মারা যাবে। হায়, তোমাকে তো আমি কি পরিমাণ মায়া করছি, কি পরিমাণ ভালোবাসি, তুমি গুনাহ করছো, অপরাধ করছো, এরপরেও তোমার জন্য দরজার নিচ দিয়ে জানালা দিয়ে বাতাসের ব্যবস্থা করে দিয়েছি, আলোর ব্যবস্থা করে দিয়েছি, অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছি, এরপরেও তুমি আমি রবকে চিনলা না। হায়, কবে চিনবা, কবে চিনবা আমি রবকে, কবে চিনবা? হ্যাঁ, এই জন্য রবকে চেনো। দুনিয়ার মানুষ তো মানুষ অপরাধ করলে মানুষকে খোঁজে, অপরাধীকে খোঁজে, অপরাধের শাস্তি দেওয়ার জন্য। পুলিশ খোঁজে কিভাবে আসামিকে ধরা যায়, মা খোঁজে সন্তান যদি অপরাধ করে সন্তানের পরিপূর্ণ বিচার করা, সন্তানকে শাস্তি দেওয়া। প্রক্ষান্তরে বাবাও একই খোঁজে, এলাকার সমাজের মানুষগুলোও তাই খোঁজে। আয় অপরাধ করছে ওনাকে শাস্তি দিতে হবে, এলাকার ভিতরে কালারিং করতে হবে, মানুষের ভিতরে কালারিং করতে হবে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আয় আল্লাহ, বান্দার অপরাধ সব জানে, গুনাহ করছে সব জানে, আল্লাহ বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। যখন জাহান্নামে নিক্ষেপ করবে, এদিক থেকে যখন আমল নামা দিবে, বান্দাগুলো জাহান্নামের ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর চিৎকার করতে থাকবে। হায়, চোখ দিয়ে পানি আসবে না, বরং প্রক্ষান্তরে চোখ দিয়ে রক্ত পড়বে আর বলতে থাকবে, ওয়া উদিয়াল কিতাব, ওয়া উদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা ওয়াল ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। হায় আল্লাহ, এটা কেমন কিতাব, হায় আমার আমল দেওয়া হইতেছে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। হায় আল্লাহ, এটা কেমন কিতাব, কেমন আমল নামা, একটা ছোট গুনাহ করেছি এটাও লিপিবদ্ধ করা হয়েছে, ওয়ালা কাবীরা একটা বড় অপরাধ করেছি এটাও লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ এটা কেমন কিতাব, আল্লাহ এটা কেমন আমল নামা। আল্লাহ তাআলা শেষ করে দিব। আল্লাহ তাআলা তখন বলবেন, হায় অপরাধী, হে গোলাম, তোমার আর চিৎকার করে লাভ নাই, তোমার আর আফসোস করে কোনো লাভ নাই। সুযোগ ছিল দুনিয়াতে, সুযোগ কাজে লাগাও নাই, বরং তোমার সুযোগটাকে তুমি নষ্ট করে দিয়েছো। ধরো না প্রমাণ, তোমার আমল নামা তুমি নাও। বান্দা বলবে আল্লাহ আমল নামা দেন, আল্লাহ আমল নামা দেন। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে বলেন, আল্লাহ যখন বান্দার আমল নামা দিবেন, বান্দার যখন আমল নামা দিবেন, আল্লাহ বলেন কেমন আমল নামা দিবেন? বান্দার আমল নামা এমন আমল নামা হবেন, আল্লাহ বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আয় আল্লাহ, যদি আমল না দেওয়া হতো, যদি আমার আমল নামা আমাকে না দেওয়া হতো, কতই না উত্তম হতো। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে আমার ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, সব ধ্বংস হয়ে গেছে। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ ছিল, এটাও আমাকে বাঁচাতে পারে নাই। আল্লাহ তাআলা আওয়াজ দিবেন, আল্লাহ তাআলা আওয়াজ দিবেন। আল্লাহ কি আওয়াজ দিবেন? আল্লাহ বলেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, হে ফেরেশতারা, হে ফেরেশতারা, নাফরমানকে ধরো, ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করে। আহ ওই দিন কি করবেন? সুযোগ আছে, সুযোগ যেহেতু এখন আছে, এই সুযোগটাকে কাজে লাগান। সুযোগটাকে যদি কাজে লাগাতে পারেন, রব্বুল আলামিন পরকালে আমাদের জন্য উত্তম ফয়সালা করে দিবে। সুযোগ কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের মেহমান আসছে, হুজুর অত্যন্ত সুন্দর আলোচনা করে, আমরা মনোযোগ দিয়ে শুনবো। বাহিরে যারা আছি সবার কাছে অনুরোধ, আমাদের মেহমানের আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ। এক মিনিটে শেষ করে দিব। বিষয় কয়টা? আটটা বিষয় আপনার পক্ষে সাক্ষী দিবে, আটটা বিষয় আপনার কি করবে? বিপক্ষে সাক্ষী দিবে। এক নাম্বার, জমিন আপনার পক্ষে সাক্ষী দিবে, জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে। দুই নাম্বার, এই যে জবান দিয়ে আপনি কথা বলতে চাইবেন, জবান আপনার বিপক্ষে সাক্ষী দিবে, জবান আপনার পক্ষে সাক্ষী দিবে। তিন নাম্বার, আল্লাহ হাতের জবান খুলে দিবে, হাত আপনার পক্ষে সাক্ষী দিবে, হাত আপনার বিপক্ষে সাক্ষী দিবে। চার নাম্বার, যে পা দ্বারা অপরাধ করছেন, পা আপনার পক্ষে সাক্ষী দিবে, পা আপনার বিপক্ষে সাক্ষী দিবে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এই হাতের চামড়াগুলো আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। এরপরে বড় যে সাক্ষী, দুইজন ফেরেশতা, আট নাম্বার যে সাক্ষী, দুইজন ফেরেশতা, এই দুইজন ফেরেশতা আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ওই দিন বাঁচার কোনো উপায় নাই। এই জন্য যদি বাঁচতে চান, রব্বুল আলামিনের যে নির্দেশ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, রবকে রব বলে স্বীকার করেন, রবের ইবাদত করেন, নিশ্চয় আল্লাহ তাআলা পরকালে মাফ করে দিবেন। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রবের ইবাদত করার, রবের গোলামি করার তৌফিক দান করুন, আমিন। এ বলেই আমার আলোচনা শেষ করছি। সবার কাছে দোয়া নিয়ে আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।